Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। রবিবারের সকাল, সময় এখন ওই 10:45 মতো বাজে। সকালের খাবারটা নিয়ে বসলাম। আজকে একটু বানিয়েছিলাম চাউমিন। রবিবার মানেই তো একটু অন্যরকম জলখাবার বানানো হয়, তো আজকে বানানো হয়েছে চাউমিন। রোদ্দুরকেও সাথে করে একটুখানি দিয়েছি। তবে হ্যাঁ, আজকে রোদ্দুরের পাপা বাড়িতে নেই, তাই জন্য মা বেটু মিলে সকালের খাবারটা খেতে বসে গেছি। এই পার্সেলটা এখনই দিয়ে গেল। বেশ কতগুলো জিনিস অর্ডার দিয়েছিলাম, বিশেষ করে গ্রসারি আইটেম, তো তারই মধ্যে থেকে হয়তো একটা দুটো এসছে। রোদ্দুর বসে আছে, রোদ্দুর ভাবছে রোদ্দুরের খেলনা রয়েছে, কিন্তু এটা কি খেলনা? হ্যাঁ, এই দেখ কি তোর খেলনা এটা। এই নুনটার প্যাকেজিংটা দেখো জাস্ট, কত যত্ন হয়ে সহকারে এসছে। এক প্যাকেট টাটা সল্ট, যেগুলোর প্রয়োজন ছিল সেগুলো বাদে।
এটা দিয়ে চুল টেনে দেবো,
কি কি বললি আর একবার বল?
এটা দিয়ে চুল টেনে দেবো।
তোর চুল কেটে দিয়ে আয়। আজকে এই পড়ে থাকা কাজগুলো করছি। ডিম শেষ হয়ে গেছিলো, তাই ডিমের ট্রেটা ভালো করে ধুয়ে একটুখানি রোদে দিয়ে দিলাম। আর তার সাথে এই চালের জারটা, চালও শেষ হয়ে গেছে, সেই কারণে ধুয়ে ভালো করে উপর দিয়ে দিলাম। স্নানটা করে নিলাম। আজকে সকাল সকাল উঠেছিলাম বলে সকাল সকাল চুলে তেল দিয়ে নিয়েছিলাম। তো আজকে কাজের তো অত তাড়া নেই, সেই কারণে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে সময় নিয়ে ভালো মতো স্নান করলাম। আর রোদ্দুর দেখছিল টিভি, কিন্তু ওকে এখনও স্নান করাইনি, ওর স্নানের টাইম এখনও হয়নি। একটা আপেল কেটে দিয়েছি, ও টুকটুক করে খাক, আর আমি ওদিকে রান্নাটা শুরু করি। তারপরে রান্নার ফাঁকে কোনো একটা সময় ওকে স্নান করিয়ে দেবো। আর আমার রোদ্দুরটা যে কি দুষ্টু হয়েছে না, তবে এই চার টুকরো আপেল খেতে রোদ্দুরের ঘন্টার কাছে সময় লাগবে, মানে 1 ঘন্টা লাগিয়ে দেবে। আর ঘরের অবস্থা না দেখাই ভালোই। দেখো চারিদিকে খেলনা ছড়ানো, এইটা ঠিকঠাক না থাকলে রোদ্দুরে ঠিক হয় না। মানে খেলনাগুলো ছড়ানো থাকবে আর ওর মাঝখানেও বসে থাকবে, তাহলে ওর শান্তি। আর আমি গুছিয়ে রাখবো, আমার গোছানোটাই মানে সার হবে, আলটিমেটলি কিছু হবে না। যতক্ষণ তুমি গোছাবে ওর 1 সেকেন্ড লাগবে পুরো জায়গাটা নোংরা করতে। মা বেটুর মতো রান্না হলে সেদিন আর হাঁড়ি চাপাতে লাগে না, এই ছোট্ট বাটিটাতেই হয়ে যায়। ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে এক টুকরো কুমড়ো সেদ্ধ দিয়েছি, একেবারেই কম পরিমাণ, শুধুমাত্র রোদ্দুরের জন্য। আর আজকে মাছের ঝোল করব পটল দিয়ে। পটলগুলো বেশ ভালোই, আর তার সাথে একটা ছোট্ট টমেটো বের করে নিয়েছি। আর কালকে 4 টুকরো মাছ ছিল, তো সেই 4 টুকরো মাছ বের করে নিয়ে আসলাম। এটা একটুখানি বরফটা কাটতে দিই, এখন তো শক্ত, মোটামুটি অনেকটাই সময় লাগবে, ততক্ষণে সবজিগুলো একটু কেটে নেব।
আমি আপেল খাচ্ছি, মা সবজি খাচ্ছে।
ও, তো তুমি আপেলের টুকরোটা তাড়াতাড়ি খেয়ে নাও।
ঠিক আছে।
আজকে পাপা কোথায় গেছে জানিস? কোথায় বল?
বলো।
আমি কি করে বলবো?
বহরমপুর।
কি করতে?
দা।
তুমি খেয়ে নাও। তুমি এখানে কেন বসলে? এখানে তো ফ্যান নেই, গরম লাগবে তো।
হুম হুম আমার পাতাটাই ঠান্ডা হচ্ছে।
দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়ে মা বেটু মিলে শুয়েছিলাম বেশ অনেকক্ষণ যাবত, কিন্তু কতক্ষণ আর শুয়ে থাকা যায়, খুব বেশি বোর লাগছিল। কণিকা দিয়ে মাত্র কাজ করে গেল, আর রোদ্দুরেরও একটুও ভাল লাগছে না। আজকে ছুটির দিন, পাপা কোথায় ওকে নিয়ে একটুখানি বেরোবে না, পাপা নিজের কাজের জন্য ব্যস্ত, আর ওর পাপা এখনও বাড়িও আসেনি, তো সেই কারণে আমি নিয়ে একটুখানি বেরোলাম, একটুখানি পার্কে নিয়ে যাওয়ার ইচ্ছে আছে। তো মা বেটি মিলে এখন পার্কে যাচ্ছি বিকেল বিকেল করে, কিন্তু যদি বৃষ্টি চলে আসে মেঘলা। হ্যাঁ বলো,
ডোনাট কিনবে না?
কি বলো?
ডোনাট?
ডোনাট কিনতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে। মজা লাগছে, মজা লাগছে। হ্যাঁ কিরে,
তুমি ঘুরে ঘুরে
আমি ঘুরে ঘুরে তুলবো। সোজা তাকাও, সোজা তাকাও, দেখো বুনু সোজা তাকাচ্ছে। রোদ্দুরে সেই মজা, একটার পর একটা রাইডে উঠছে। আরে ও ভাই, এটা তো সেই মেলার মতো না? মেলাতেও এগুলো থাকে।
জোরে জোরে।
না ওঠো, নাও আস্তে আস্তে, সোজা তাকিয়ে ওঠো, সোজা তাকিয়ে। যা নাও নামো, আস্তে করে নামো। ঢেউ কুচকুচ। ছেলে আমার কোনটা ছেড়ে কোনটা উঠবে ভেবে পাচ্ছে না, এত জিনিসপত্র রয়েছে ওর চড়ার জন্য। হ্যাঁ বাবা, কোনটা ট্রাম্পোলিন? এখানে তো ট্রাম্পোলিন নেই, ট্রাম্পোলিন তো মেলায় হয়। এবার ছেলে আবার ট্রাম্পোলিন চায়। আজকে অনেকদিন পর ওকে আমি নিয়ে আসলাম পার্কে, ওর পাপার সাথেই আসে। তো দেখছি পার্কটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, আর রাইডগুলো নতুন করে লাগিয়েছে, সব ভাঙাচোরা ছিল তো, বেশ ভালো লাগছে কিন্তু। আমার কি কিনতে এসছো তুমি? জিনিসপত্র?
হ্যাঁ, আচ্ছা ওইদিকে ধরো,
আচ্ছা, কোন দিকে ঘোরো, কোন দিকে? মা বেটি একটুখানি ঘোরাঘুরি করে চলে আসলাম, আর প্রায় সন্ধ্যাও লেগে গেছে, ওকে ভালো মতো ফ্রেশ করে দিলাম। আর টুকটাক জিনিসপত্রের সাথে ছেলের জন্য ডোনাটও কিনেছি, তোকে ফ্রেশ করে দিয়েছি, ওকে এটা দিই, তারপরে আমি জামা কাপড়টা ছেড়ে তারপরে সন্ধ্যা দেবো। আজকে কেমন লাগলো ঘোরাঘুরি করে?
ভালো
সব থেকে কোনটাতে ভালো লেগেছে?
সব।
সবগুলো। এ নাও তোমার জন্য ডোনাট, তুমি বসে বসে খাও, আমি সন্ধ্যা দিই। হ্যাঁ
হ্যাঁ, তুমি টিভিটা চালিয়ে দাও।
ওকে, যেন ছড়াবে না। হ্যাঁ মা, এই টুকটাক জিনিসপত্রগুলোই নিয়ে এলাম, একেবারেই ছিল না। এখানে রয়েছে চায়ের দুধ, তার সাথে রয়েছে চা, কাশ্মীরি মির্চ, পাঁচফোড়ন, 2 প্যাকেট কর্পূর, গোলমরিচের গুঁড়ো, কালো জিরে, পোস্ত, আর এই ছোট্ট চা পাতাটা এই বড়টার সাথে ফ্রি দিয়েছে। তো এই হচ্ছে মা বেটুর আজকে বাজার। বলো কোথায় গেছিলে আর কেমন কাটলো সারাদিন?
দারুণ কাটলো। বহরমপুরে গিয়েছিলাম।
যেমন ধরছিল তেমন,
এমন করবো, বহরমপুর গিয়েছিলাম, বনকথা বলে একটি গ্রুপ ছিল ফেসবুকে, সেখানকার একটি গ্রুপ মিট ছিল, এরকম করে না, মিলন মেলা ছিল সেখানটায়।
যেমন ধরছি। ধরো আরো ধরো। বাবা,
বসো বসে, বাবা কথা বলছে একটা, বসো বসে, তারপরে তুমি দুজনে করবে, আমি তুলবো।
হ্যাঁ বাবা, আচ্ছা বসো বসো, বলে নি, বলে নি, বলে নি।
হ্যাঁ,
ওই ধরো, কি হচ্ছে
সারাটা দিন কে যত্ন করলো তোকে?
বাবা?
ও, এটাই হচ্ছে নিয়ম, মা সারাদিন যত্ন করবে আর পাপা সন্ধ্যাবেলা এসে পাপা ভালো হয়ে যাবে।
আজকে ভালো একটা অভিজ্ঞতা হলো, গ্রুপ মিটে গিয়েছিলাম, প্রথমবারই গিয়েছিলাম। গাছপালা নিজেদের মধ্যে আদান প্রদান হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, ভালো আড্ডা হয়েছে, ম্যাজিক শো হয়েছে। তো দেখে কিছুক্ষণ আগে বাড়ি আসলাম। বেশ কিছু গাছ সংগ্রহ করেছি, কিছু
বাবা, বাবা, দেখো দেখো দেখো,
ভালো জাতের, হ্যাঁ, পাতাবাহার,
হ্যাঁ দেখো, তুমি নিজে দেখো বাবা।
কিছু পাতাবাহার জাতীয় গাছ, টুকটাক মোটামুটি গাছ নিয়েছি। সময় করে আমি এক সময় দেখাবো কী কী গাছ আমি নিয়ে এসেছি। ইচ্ছা আছে বেশিরভাগ পরে না।
একটু দাও।
এটা হচ্ছে বদমাইশি, বিরক্ত করা না।
যদি তুমি চলে যাও তাহলে তুলবো।
ঠিক আছে, রাত্রিবেলা সেই স্পেশাল ডিশটা বানাবো। রান্নাটা তো আমার হাতে, রান্নাটা তো পাপার হাতে নয়। দেখো সারাদিন যত্ন করলাম, পার্কে নিয়ে গেলাম, ডোনাট কিনে দিলাম, আর আমাকে এখন সরে যেতে বলছে। ঠিক আছে পাপা, ঠিক আছে, হুম হুম, ঠিক আছে, ঠিক আছে। সারাদিনের গল্প শুনতে শুনতে রাত্রি 8:45 বেজে গেল। এইমাত্র এলাম রান্নাঘরে, রান্নাবান্না তো বসাতে হবে। ভাত বসিয়ে দিয়েছি, আর করবো হচ্ছে ঝিঙে পোস্ত। ঝিঙেটা কেটে নিয়েছি, অনেকদিন পোস্ত খাওয়া হয় না। আর দুপুরের মাছের ঝোল খানিকটা রয়েছে, তবে ওইটা দিয়ে সব ভাত খাওয়া হবে না তিনজনের, সেই জন্য একটুখানি পোস্ত বানাচ্ছি। আর আজকে সারাদিন তো রোদ্দুরের পাপা ছিল না, আজকে ছুটির দিন, রোদ্দুরের পাপা ছিল না, রোদ্দুরের ঘোরাঘুরিটা হয়নি। তাছাড়াও আজকে যখন ও ঘুম থেকে ওঠেনি তখনই ওর পাপা বেরিয়ে গেছিলো, তো সারাটা দিন দেখা হয়নি। যত নালিশ, যত রাগ, যত ভালোবাসা, যত অভিমান সব উজাড় করে দিল। আর আমি তো মাঝখান থেকে খারাপ হয়ে গেলাম। সারাদিনের এত পরিচর্যা, এত ভালোবাসা, এত পরিশ্রম ওই এক নিমেষেই শেষ। মানে পাপা আসলেই তখন মা যাও, এরকম একটা ব্যাপার হয়ে যায়, তখন আমারও একটু কষ্ট হয় আর কি। কিন্তু বাচ্চার মন, ও তো যা খুশি করতেই পারে। তো যাই হোক, এখন রান্নাবান্নাটা করবো। আগে রান্নাটা বসিয়ে দেবো, তারপরে কাপ প্লেটগুলো ধোবো। সন্ধ্যের এখনো চায়ের কাপটাপও ধোয়া হয়নি। আজকে সন্ধ্যাবেলা ভেবেই নিয়েছিলাম পোস্ত বানাবো, তো মনে করে পোস্তটা ভিজিয়ে রেখে গেছিলাম। এখন পোস্তটা বেটে নেব, এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে তারপরে পোস্তটা বাটবো। এরকম ভেজানো থাকলে না পোস্তটা বাটতে বেশ ভালো হয়।
সব সময় তো অত মনে থাকে না বা মাথায়ও থাকে না, তবে যদি একটু মনে করে আর হাতে যদি সময় থাকে, পোস্তটা যদি একটু ভিজিয়ে রাখা হয় না, পোস্তটা বেশ সুন্দর বাটা হয়। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, খুব একটা ঝাল দেবো না, যেহেতু রোদ্দুর খাবে। এর মধ্যে একটুখানি জল দিয়ে বেটে নেব। আলু ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়ে ঘরে আসলাম। এখন আর কোনো কাজ নেই রান্নাঘরে, আর খুব গরমও লাগছিল, তাই ঘরে এসে একটুখানি বসলাম। ঘরে একটু বসবো, পোস্তটা হতে মোটামুটি একটু সময় লাগবে। আর একটু জল দিলাম, যেহেতু ডাল নেই একটু সমস্যা হবে রোদ্দুরের ক্ষেত্রে, একটু ঝোলঝোলই করবো ওই জন্য। এখন সব কিছু রোদ্দুরের ভালো খারাপ দিক বিচার করেই সবটা করতে হয়, সেটা রান্নাবান্নার কাজ হোক বা অন্য কোনো কাজ। তবে আজকে রবিবার, রবিবারটা কিন্তু আজকে অনেক দিন পরে একটু শান্তশিষ্টভাবে কাটলো। তাছাড়া আমাদের রবিবার মানে গৃহযুদ্ধ চলে এক প্রকার, মানে সেই সকাল থেকে কোনো কাজের গোছ পায় না, কখন যে সকালের খাবার খাওয়া হয়, কখন যে দুপুরের খাবার খাওয়া হয়, কিচ্ছু ঠিক থাকে না। একদম সারাটা দিন মনে হয় যেন রোদ্দুরে বাবা আমাকে তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে। এই একবার বাইরে যাবে, একবার ঘরে ঢুকবে, একবার এই এখানে যাবে সেখানে যাবে, একবার এটা এনে রাখবে, একবার সেটা এনে রাখবে। তো রবিবারটা আমার কাছে প্রচণ্ড চাপ যায়। তবে অনেক দিন পরে এরকম শান্তশিষ্ট রবিবার কাটালাম, বেশ ভালোভাবে দিনটা কেটেছে। আর ওদিকে রোদ্দুরের পাপার আজকে যেখানে গেছিলো বহরমপুরে, সেখানেও সবটা বেশ ভালোভাবে কেটেছে। মানে আজকে দুজনেরই দুতরফের দিনটাই বেশ ভালো কেটেছে। তবে কি বাড়িতে নেই বলে সেটা একটা ভাল লাগছিল না, একটু মন খারাপ তো লাগছিল, বিশেষ করে রোদ্দুরের, যে বাবা সারাদিন বাড়িতে নেই এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এরকম রবিবার বারবার ফিরে ফিরে আসুক, মানে এরকম শান্তশিষ্ট রবিবার, গৃহযুদ্ধ যেটা চলে সেটা না হয় ভালো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।